ফাইনালি বাড়িতে এসে চেঞ্জ করার পরে রুহির দেখো লুক, ও আমার পুরো ড্রেস পরে বসে আছে। তুমি কি এখন ইভেন্টে যাবে মনা?
হ্যাঁ, আমি ইভেন্টে যাব।
হ্যাঁ, এইভাবে গেলে কিন্তু তোমাকে এন্ট্রি দেবে। ওর একটু মন খারাপ হয়ে গেছে, ওকে যেতে যায়নি। তার জন্য কি হয়েছে, আমরা কালকে পুরো এনজয় করবো মুম্বাই, আমরা তো কালকে থাকবোই। কোথার থেকে কিনে নিয়ে এসছো আবার?
হ্যামলেক্স।
হ্যামলেটস থেকে কিনে নিয়ে এসছো? উরি বাবা,
কে ফোন করলো? রাহি, কি করছিস? তুই ঘুমাচ্ছিস? আমি তো স্টাইল মারিয়ে দাঁড়িয়ে আছি।
দেখো দেখো কাণ্ড দেখো।
Bye, see you.
Hello friends, welcome to Bong Girl Monti। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো দেখলে তোমরা ruhi কি করছিল রাতে, এটা কিন্তু রাতের ভিডিও ছিল। যখনই ইভেন্ট থেকে এলাম তারপরে ruhi এই সব করছিল। তোমরা তো সবাই জানো আমরা আছি মুম্বাইয়ে, কারণ ইউটিউবের ফ্যান ফেস্টে আমাকে ইনভাইট করা হয়েছিল। আর সেই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে এখনই গিয়ে চেক করো, তাহলে কিন্তু চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে হচ্ছে আমাদের mumbai day 2। তো আজকে না আমরা বাড়ি যাচ্ছি না, আজকে আমরা ভাবলাম মুম্বাই যখন এসেইছি তো একটু ঘুরেই যাই, তাই না? অ্যাকচুয়ালি আমি মুম্বাই ঘুরেছি, এমন না যে মুম্বাই আমি ঘুরিনি, বাট ruhi কখনো মুম্বাই ঘুরিনি। তো আমরা ভাবলাম রুহিকে নিয়ে একটু ঘুরি, রুহিও তো দেখুক তাজ হোটেল আরও মুম্বাইয়ের সমুদ্র, আর এটা কিন্তু স্বপ্নের শহর, তাই না? মানে যারা আমাদের মতো কাজ করে, মানে এই ক্রিয়েটার লাইনে আছে, তাদের কাছে কিন্তু স্বপ্নের জায়গা, সব সেলিব্রিটিরা এখানে থাকে, তো জমজমাটি একদম ব্যাপার। দেখো আজকে রুহির ড্রেসটা দেখো, দেখাও দেখো, দাঁড়াও, ওয়াও সুন্দর ড্রেস পরেছো তো। তুমি এখন জুতোটা পরে ফেলো একবার, আমরা ব্রেকফাস্ট করে।
তারপর আমরা ব্রেকফাস্ট এরিয়াতে এসে দেখি ব্রেকফাস্টে অনেক কিছুই কিন্তু খাবার দেওয়া হয়েছিল, যেগুলো ruhi টুকটাক কিছু খেয়েছে আর আমি তো ভালোই খেয়ে নিয়েছি। ইভেন মুম্বাইয়ের অথেন্টিক ফুড বড়া পাও কিন্তু এখানে রাখা ছিল।
তো ফাইনালি দেখো চলে এসেছি কিন্তু তাজ হোটেলের সামনে, একটা তাজ প্যালেস আর একটা তাজ টাওয়ার। এই দেখো পেছনেই দুটো, কি ভালো লাগছে, কি সুন্দর। অনেকদিন পরে এলাম মুম্বাই।
কি হোটেল?
না, দুটোই হোটেল, এটা হচ্ছে তাজ প্যালেস আর এইটা হচ্ছে তাজ টাওয়ার। দেখলে কেমন ভালো লেগেছে? এখানে সবাই আসে, এইখানে সব টেরোরিস্টরা ঢুকে আগুন জ্বালিয়ে দিয়েছিল, দুষ্টু লোকরা সব ঢুকেছিল জানো।
টেরোরিস্ট মানে কি মা?
আর আমরা একজন গাইডও নিয়ে নিয়েছি, গাইড সব আমাদেরকে ডেসক্রিপশন দিয়ে বলে দিচ্ছে কি কি হচ্ছে, কি কি আছে না আছে। অ্যাকচুয়ালি আমরা গাড়ি নিয়েছি, গাড়ির সাথে উনি গাইড ফ্রি।
হ্যাঁ, আমাকে নাও।
আমার মনা দেখেনি তো মুম্বাই সিটি কেমন।
আর আজকে আমি অনেক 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 টয়েস কিনবো।
টয়েস কিনবে, খালি টয়েস কেনা। অনেক কিছু ছবি টবি তুলে নেই, ফটো টটো তুলে নেই, যেগুলো ইনস্টাগ্রামে দেখতে পারবে তোমরা। আর আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে baby mom monti, যাও আর তাড়াতাড়ি ফলো করে দাও আমাদের।
ফাইনালি অনেক ছবি ভিডিও তুলে এখন কিন্তু যাচ্ছি। এই যে তাজ হোটেল দেখো পেছনে, অনেকটা দূরে ছেড়ে এসেছি। এখন যাচ্ছি পুরো সিটি ট্যুর করতে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়, মুম্বাই দর্শন যেটাকে বলে। এই যে ওরা সামনে চলে গেছে অনেকটা। আমাদের হোটেলটা একদমই তাজের পাশে না, এই জন্য প্রথম আমাদের তাজই ঘোরালো, মানে বললো যে তাজটাই আগে দেখে নিন, তারপরে সব জায়গাগুলো নিয়ে যাব। এদিকে পুরো খাওয়ার দোকান। এ দেখো বেলুনটা কত বড়, হ্যাঁ দেখেছিস না কত বড় বেলুন? হ্যাঁ প্যালেস। ও আচ্ছা, হ্যাঁ ये लेके क्या करेंगे इतना बड़ा বেলুন? নিয়ে নাও একটা, গরিব মানুষ দেখো বেলুন বিক্রি করছে, দেখেও খারাপ লাগে না, এত বয়স্ক মানুষটা দেখো এভাবে বিক্রি করছে। এরকম বয়স্ক মানুষ দেখলে না তাদের কাছ থেকে কিছু জিনিস যদি বিক্রি করে অবশ্যই নেবে, সেটা তোমার কাজে লাগুক বা না লাগুক কি আছে যায়, আমরা কত খরচা এমনিই তো করে ফেলি। তো এই মানুষগুলোতে তাও তো কিছু করে খাচ্ছে বলো, অনেকে তো কিছু করতেই চায় না, আমাদেরও তাদেরকে একটু হেল্প করা উচিত, তাই না?
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get.
Silhouettes of you are like a taunt.
আর প্রথমেই যেতে যেতে দেখে নিলাম মুকেশ আম্বানির বাড়ি।
With you.
এই দেখো আমরা এখন চলে এসেছি মেরিন ড্রাইভে। এই জায়গাটা কি সুন্দর, সামন থেকে না দেখলে বোঝা যাবে না। দেখো ওই সাইডে পুরো সমুদ্রের ভিউ দেখা যাচ্ছে, যে সুন্দর লাগছে জায়গাটা, দারুণ সুন্দর। আর এটা দেখো মনে হচ্ছে না এখান থেকেই মনে হয় উল্টে পড়ে যাবে, তা কিন্তু নয়, অনেকটা চওড়া করে রাখা, চওড়া করে বাঁধানো। আর নিচেও দেখো বাঁধের মতো করে দেওয়া আছে। ভাবছে সমুদ্রের চর তো কোথাও দেখতে পাচ্ছি না, তাহলে একটু ও খেলতে পারে বালু দিয়ে, বাট ওটা তো পাচ্ছে না।
হ্যাঁ।
এখানে না সমুদ্রটা এরকমই হালকা হালকা করে আসে, এটা বাঁধ দেওয়া হয়েছে পুরো সমুদ্রের উপরেই সিটিটা, বুঝলে তো এরকম। আর ওই সাইডে দেখো একটু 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 ঢেউ দেখা যাচ্ছে, দেখো দিকে দেখছো পুরো শহরটা কি সুন্দর দেখা যাচ্ছে, মুম্বাই শহর দেখা যায়। এই জন্যই তো মুম্বাই শহর এত সুন্দর। আর এই মেরিন ড্রাইভের এখানেই একটা বিল্ডিং আছে, আমাদের ওই গাইড আছে না, গাইড বলছে যে এই বিল্ডিংটার এক একটা অ্যাপার্টমেন্ট 600 মাত্র স্কোয়ার ফিট করে, আর এক একটা অ্যাপার্টমেন্ট 85 কোটি করে, 85 করোড়। বাপ রে বাপ, এত দাম আমি তো ভাবতেই পারছি না। ভাবো 600 স্কোয়ার ফিট মানে কত ছোট, কে কেনে বলো? বললো বিজনেসম্যান অ্যান্ড অল এরা কেনে, ওরা হয়তো এসে কখনো একটু থাকলো এরকম। তোমার ভালো লেগেছে মুম্বাই শহর?
ইয়েস।
মুম্বাই শহরে একটা বাড়ি কিনবে তুমি?
না, আমার ইন্ডিয়াই ভালো।
আরে ইন্ডিয়াতেই তো মুম্বাই, তুমি কলকাতায় থাকো, মুম্বাই আরেকটা বাড়ি তো কিনতে পারো, কিনবে?
আমি সব জায়গায় যদি একটা করে বাড়ি কিনতে পারি, এটাই আমার শখ।
সব জায়গা থেকে একটা করে বাড়ি কিনবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা মুম্বাইয়েও একটা বাড়ি কিনবো। ruhi বড় হয়ে আমাদের মুম্বাইয়ে একটা বাড়ি কিনে দেবে, ঠিক আছে?
না, তোমাদেরকে এখনই দিতে হবে।
ও আর দেখো চলে এসেছি হ্যাঙ্গিং গার্ডেনে, সেই দেখি এদের প্রিয় জিনিস, সেটা হচ্ছে ফুচকা।
মুম্বাইয়ের ফুচকা খেয়ে দেখি কেমন।
হ্যাঁ মুম্বাই ফুচকার মধ্যে না আলু দেওয়া হয় না, একটা ছোলা টাইপের দেওয়া হয়, ঘুগনি টাইপের, ঝাল হবে না, ওর ভাল লাগেনি।
আমার ভালো লাগে।
এটা একটু পুরিটাও একটু আলাদা। দেখো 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 মুখটা দেখো, মুখটা দেখো। প্রথমে বেশি ভালো লেগেনি, তারপরে মিষ্টি জলটা দিয়ে দিয়েছে, মিষ্টি চাটনিটা দিয়ে তারপরে টেস্টি। চলে এসেছি হ্যাঙ্গিং গার্ডেনে। এই দেখো প্রথমেই একটা এত বড় জুতো, এটা কিন্তু আসলে ঘর, উপরে একটা ঘর আছে। এই যে ruhi, দেখেছো কত বড় জুতোটা? দেখেছো তুমি? এই যে জুতোটা, হ্যাঁ বুঝতে পারোনি? এখন বুঝেছো?
শু হাউস, শু।
দেখো পাহাড়ের উপরে, দেখেছো কত নিচে পুরো শহরটা, এই জন্যই এটাকে হ্যাঙ্গিং গার্ডেন বলে গো, তাই না?
কিসের জন্য?
হ্যাঁ আমি আগে বুঝিনি কেন হ্যাঙ্গিং গার্ডেন বলে। পাহাড়ের ওপরে দেখ, পাহাড়ের উপরে হ্যাং করা আছে, মানে ঝোলানো, ঝোলানো যে, ওই জন্য। হাওয়া চলছে। কি করছো?
ফুলটা নেব।
কোন ফুল? ও হ্যাঁ না করবে তুমি
দেখো আমি কি করি।
কি করবে? লাগালে হবে না, গাছ লাগাতে হয়, মানে গাছ, ফুল লাগালে কিছু হয় না।
ও মরে থাকবে না, ওটা তো তাও বেঁচেই থাকবে না।
না বেঁচে থাকবে না, ফুলটাকে শুধু লাগালে মরে যাবে। তুমি যদি গাছ লাগাও তাহলে দেখবে কি থাকবে, সুন্দর থাকবে। দেখো পুরো গ্রিন, একদম গ্রিনারি চারদিকে এর মতো। এই দেখো এখন দেখো আমরা চলে এসেছি ম্যাজিক শো দেখতে। মানে তুমি ম্যাজিক শো দেখবে এখানে?
ইয়েস। আর ওখানে দেখো কত ডাইনোসর।
হ্যাঁ সবাই লোকজন বসে আছে, ওই যে ওইখানে এন্ট্রি। হ্যাঁ এখানে আমাদের ট্যুরের সাথে এটা ইনক্লুড ছিল। তো তারপর হচ্ছে বলছে ম্যাজিক শো দেখবেন? ruhi একদম হ্যাঁ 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 দেখবো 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 ম্যাজিক শো দেখবো।
আর তারপর আমরা ভেতরে গিয়ে দেখি এরকম চেয়ার বসানো আছে, আর আমাদের না 3D চশমা দেওয়া হয়েছে।
দেখলাম কোনো ম্যাজিক শো তো ছিলই না, 7D show ছিল আসলে। পুরো একদম গ্রাফিক্স, একদম ওইভাবে ওই ইসেগুলো আছে না, ওই তোমার চেয়ারগুলো পুরো নড়ছে, একদম সত্যিকারের ফিলিং মনে হচ্ছিল। স্নেক চলে এসছে, পায়ের থেকে আবার কি নিচে কাঠি কাঠি দেওয়া, ওগুলো নড়ে, হাওয়া দেয়, ব্যথা লাগে,
তারপর আরো মনস্টার চলে আসছে, ওটার পেট দিয়ে বলে ট্রেনের লাইন আছে, ট্রেন দিয়ে চলে যাচ্ছে। ও বাবা, মাথা খারাপ হয়ে গেছে আমার।
মাথা খারাপ হয়ে যাচ্ছে তোমার।
আমি আর কোনোদিন এই ম্যাজিক শোতে চড়বো না বাবা, না।
আর যাবে না?
এরপর ruhi র পেয়ে গেছিল খুব জোর খিদে, এই জন্য আমরা খেতে চলে এসেছি। আর একটা মন্দির যাওয়ার কথা ছিল, ওটা যেতেই পারলাম না। এবার দেখো শুরু হচ্ছে বলিউড সেলিব্রিটিদের বাড়ি। জন আব্রাহাম, জ্যাকি শ্রফ, এদের সবার কিন্তু ফ্ল্যাট এখানে। এটা অক্ষয় কুমারের বাড়ি, আর এটা হচ্ছে সোনাম কাপুরের, আর এটা হচ্ছে রেখার বাড়ি। পাশাপাশি বাড়ি এগুলো সব, সবাই এরা প্রতিবেশী। আর এটা হলো আমির খানের ফ্ল্যাট। তারপর আরেকটু কিছু দূর গেলে
ফাইনালি চলে এসেছি শাহরুখ খানের বাড়ির সামনে।
মানে মান্নাতে পুরো কাজ চলছে, এই দেখো পুরো প্লাস্টিক দিয়ে পিছনের মনে হয় পুরো স্ট্রাকচারটাই ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে সুন্দর করে বানাচ্ছে। ruhi বলছে শাহরুখ খানের পাশের বাড়িটা আমরা কিনবো। হ্যাঁ মা, শাহরুখ খানের আমরা প্রতিবেশী হবো। আর বলছে হ্যাঁ ঠিক বলেছিস।
আমি শাহরুখ খানের পাশে আরেক ওর থেকেও বড় বিল্ডিং বানিয়ে দেবো।
হ্যাঁ ওই তো বড় বিল্ডিংগুলো আছে, ওই শাহরুখ খানের পাশের বাড়িতে থাকবে বলে ruhi। নিচে কতগুলো ফ্লোর আছে ওগুলোতেই থাকে হয়তো। আর পেছনে দেখো ওই যে সবুজটা, ওটার মধ্যে কাজ হচ্ছে। গেট মান্নাতের, ওখানে অনেক লোকজন ছবি তুলছে। শাহরুখ খান কি ভালো জায়গায় বাড়িটা কিনেছে দেখো, কি সুন্দর সিটাকে দেখা যাবে পুরো। আমারও সত্যি মনে হচ্ছে এই জায়গায় একটা বাড়ি কিনে নিই, একদম সি ভিউ, ওপর থেকে দেখবো রোজ। দেখো ruhi খুশি হয়েছে পায়রাগুলোকে দেখে। একটাই কুলপি আমরা দুজন নিয়েছি, ruhiকে বেশি দেওয়া যাবে না, দিলেই সর্দি লেগে যাবে। এত খেয়ে এলো, এত খেয়ে ঠেয়ে আবার ওর যেই 6টা বাজলো ওর খিদে পেয়ে গেছে। হোটেলে এসেই বলছে আমার খিদে পেয়ে গেছে। আসলে খাওয়ার সময় তো ঠিকমতো খায় না, আমাদের তো দুপুরেও খিদে ছিল না, ওর জন্যই ভালো রেস্টুরেন্ট খুঁজে টুজে গেলাম, তাই বেশি করে খেলাম। আর ও হচ্ছে একটু একটু খেয়েছে। আর এখন আবার বসে গেছে পিৎজা খেতে, corn cheese bell pepper pizza. এই এত চিজ দেওয়া, ফু দিয়ে দিয়ে খাও। এখন এই পিৎজা খেয়েছে, কেমন হ্যালো টেস্টি?
ভালো।
তোমার খালি খিদে পেয়ে যায়। এই দেখো ruhi আবার সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছে। কোথায় যাবে তুমি?
শপিং মলে খেলনা কিনতে।
ওর খালি একটাই কথা সকাল থেকে শুরু হয়েছে, শপিং মলে খেলনা কিনতে যাবে।
বাট এখানে তো আশেপাশে কোনো শপিং মলও নেই, বাট এখানে নাইট মার্কেট আছে, ভাবছি ওখানেই যাব।
ও এখন আবার চলে এসেছি তাজ হোটেলের সামনে, একদম হাঁটা পথই আমাদের। লাইটিং গুলো কি সুন্দর লাগছে না? তুমি কি করছো? খেলছো পুতুলটাকে নিয়ে?
সত্যি তাজের সামনে আসলেই একটা আলাদা ফিলিং হয়।
বোটের ওখানে গেলাম, বাট বোটিং বন্ধ হয়ে গেছে। 7:30টার দিকে বোটিং বন্ধ হয়ে যায়, আমাদের আস্তে আস্তে 7:30টাই বেজে গেছে। মানে কি খাচ্ছ? শশা খাচ্ছে। কিন্তু বোটিংটা তো হলো না, তাই ভাবছি তাজ হোটেলের ভেতরে যাবো নাকি, দেখি তাজ হোটেলের ভেতরে কি যাওয়া যায় নাকি, এন্ট্রি আছে নাকি অন্য কিছু কি ব্যাপার, চলো দেখা যাক।
তো তারপর না আমরা প্ল্যান করলাম যে তাজেই আজকে ডিনারটা সারবো, এই জন্য আমরা দেখো চলে এসেছি তাজ হোটেলে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত ভালো ছিল যে কি বলবো তোমাদের। এখানে না আশেপাশে অনেক ফরেনার, বড় বড় বিজনেসম্যানরা বসেছিল, যার জন্য না অরাটাই এখানে কিন্তু একদমই আলাদা ছিল।
আর রুহিও দেখো কি খুশি হয়েছে এখানে এসে। আর তারপর আমরা ফাইনালি এখন রওনা দিয়েছি কিন্তু আমাদের রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এখানে না অনেকগুলো কিন্তু রেস্টুরেন্ট আছে, তুমি কি খেতে চাও তার উপর তোমাকে রেস্টুরেন্ট সিলেক্ট করতে হবে। যেমন চাইনিজ খেলে আলাদা, জাপানিজ খেলে আলাদা, তারপর তুমি যদি আলাকাটা খাও তাহলে আলাদা। তো আমরা কি ধরনের খাবার খেতে চাই সেটা শুনে ওরা আমাদের এই রেস্টুরেন্টটাই সাজেস্ট করলো। আর এখানে মেনুটা জাস্ট দেখো, এক কাপ চায়ের দাম ছিল 800 টাকা। এখানে না অ্যাম্বিয়েন্সে বসেই একটা রিচ রিচ ফিলিং আসে।
আছো কেন?
আমার খেলনা কখন কিনবে?
খেলনাটা কেনা হচ্ছে না? তাহলে তুমি তাজ হোটেলের ভিতরে যে বসে আছো ওই ফিলিংটা নাও। দেখো কি সুন্দর ওখানে পিয়ানো বাজিয়ে বাজিয়ে গান করছে, কত কিছু হচ্ছে। ওগুলো তুমি একটু এনভায়রনমেন্টটার মজা নাও। বাইরের থেকে লোকে তাজ হোটেলের দৃশ্য দেখছে, আর তুমি ভেতরে বসে সুন্দর করে তাজ হোটেলে খাবে। আবার ruhi জানো কি অর্ডার দিয়েছে? পাস্তা অর্ডার দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছে। ভালোই লাগছে তাজ হোটেলের ভিতরে এসে, ভেতরে রেস্টুরেন্টে বসে। বা তাজ হোটেলের ভেতরে আসবো জানলে আরেকটু সেজে গুজে আসতাম।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
তাজের মধ্যে একদম অন্য টাইপেরই খাওয়া দাওয়াগুলো টেস্টি ছিল, যেরকম হওয়া উচিত। ফ্রেঞ্চ ফ্রাইটাও ইভেন জানো তো কি টেস্টি। আর দেখো উপরের এই জিনিসটা কি সুন্দর, একদম উপরে পুরো মহলের মতো, কি সুন্দর না? দেখো নামছি যে একটা রাজকীয় ফিলিং লাগছে, এটা এলেই তোমরা বুঝতে পারবে পুরো রাজকীয় ফিলিং।
এত সুন্দর ফিলিং হচ্ছিল যে আমার না এখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না। দেখো এখান থেকে কার বেরোতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর শপও ভিতরে, সব একদম লাক্সারি টাইপের ফিলিং। সত্যি তাজে এসে না আমার খুব মনে হচ্ছিল যে একদিন তাজে থেকে দেখতেই হবে যে কেমন লাগে। এরপরে যখন কখনো মুম্বাই আসবো সত্যি একবার তাজে থেকে দেখবো।
এই যে এই যে এই জায়গাটা।
আর দেখো এইখানেই আমরা বসেছিলাম। আর এরপর ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি নাইট মার্কেটে, যেখান থেকে ruhi ছোট ছোট ব্যাগ অ্যান্ড অল কিছু সাজার জিনিস এইসব কিনেছে। অ্যাকচুয়ালি এখানে না খুব বেশি খেলনার দোকান ছিল না। তো দেখো ruhi দুটো সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু এরকম কিনে নিয়েছে, আর আমি নিয়ে নিয়েছি কিছু জুয়েলারি। ভিডিওটিকে ভালো লাগলে অনেক অনেক লাইক করো, বাংলা কমিউনিটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো যারা বলে বাঙালিরা ভিডিও বানাতে জানে না।